রাজারহাট খাজা বাবা জুয়েলার্সের পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে গরিব দুস্থদের ঈদ সামগ্রী এবং অর্থ প্রদান। মাহে রমজান মাস হলো বরকতের মাস, সকলের আত্মাকে পরিশুদ্ধ করার সবচেয়ে উপযুক্ত মাস এটি। তারপরেই হচ্ছে ঈদুল ফিতর। রাজারহাট নিউ টাউনের খাজা বাবা জুয়েলার্সের কর্ণধার শেখ নজরুল ইসলামের ঐকান্তিক প্রচেষ্টায় বিশিষ্ট সমাজসেবী এবং সঞ্চালক শাহাজুল হকের ডাকে সাড়া দিয়ে শাসনের আমিনপুর বাজারের পার্শ্ববর্তী এলাকায় এলাকায় গরিব দরিদ্র অসহায় মানুষের হাতে ঈদ উপলক্ষে ঈদ সামগ্রী এবং কিছু সামান্য অর্থ তুলে দেন তিনি। এছাড়াও দুজন হ্যান্ডিক্যাপ ব্যক্তিকে ঈদের সামগ্রিকের পাশাপাশি তাদের হুইল চেয়ার অথবা ভ্যান দিয়ে সহযোগিতা করবেন বলে তিনি আশ্বাস দেন। ঈদ সামগ্রী প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাজা বাবা জুয়েলার্সের কর্ণধার শেখ নজরুল ইসলাম, তানার ছোট ভাই উপস্থিত ছিলেন এবং আলমদিনার জুয়েলার্সের কর্ণধার শেখ আলফাজ ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন দুই প্রাক্তন জাতীয় ফুটবলার হাবিবুর রহমান এবং নাজিমুল হক। বিশিষ্ট সমাজসেবী হিসেবে উপস্থিত ছিলেন হাসান আলী। এছাড়াও এলাকার গুণীজন ব্যক্তির উপস্থিত ছিলেন।
ভাইজান, আপনি ঈদ সামগ্রী তুলে দিলেন, সাথে সাথে দেখা গেল কিছু অর্থ দিয়ে দিলেন।
না, সামান্য কিছু অর্থ দিলাম, অল্প কিছু অর্থ দিলাম, আর কিছু তোমার সামগ্রী ছিল, অল্প কিছু দিলাম। আমরা আমাদের সামর্থ্য মতো আমরা চেষ্টা করলাম দেওয়ার, এটাই মূলত উদ্দেশ্য ছিল আমাদের।
এই যে হ্যান্ডিক্যাপ এসেছিল তাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন এবং একটা হুইল চেয়ার দেওয়ার কথা আপনি
দুটো দেখলাম আমরা, দুটো প্রতিবন্ধী মানুষ আসলেন, এখন আমরা এটা দিলাম। তা আবার ওই হুইল চেয়ার কিংবা কোনো ভ্যান যাদের অসহায় মানুষ দেওয়ার সিদ্ধান্ত আছে, সেটা ঈদের পরে দেখে দেওয়া যায়, মানে দেখে চিন্তা ভাবনা করে দেওয়া যাবে তখন। এটা
আজকের কতজনকে দিলেন?
আজকে টোটাল আমরা এখানে আসছি 60 জনকে দেওয়ার জন্য। তো এখনও 60 জন এসে পৌঁছায়নি, 60 জনের লিস্টে নাম আছে, এবার আরও বেশি হতে পারে, সেটা আবার পরের দিন দেখা যাবে।
এই যে আপনারা আজকে যে কর্মসূচি করেছেন, এর আগে কি করেছেন না আরও আগামীতে করবেন?
না না, এর আগে আমরা আমাদের এলাকায় আমাদের এলাকার পার্শ্ববর্তী 4-5টা গ্রামে আমরা বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিয়েছিলাম। আর কালকে আমাদের আছে ভাঙড়ে, কালকে আমরা ভাঙড়ে প্রায় ওই 50-60টা ফ্যামিলিকে দেবো। কালকে হচ্ছে বুধবার, কালকে ভাঙড়ে 50-60টা ফ্যামিলিতে দেবো। বৃহস্পতিবার আছে আমাদের হাড়োয়াতে, ওখানেও 50-60টা ফ্যামিলিতে আমরা দেবো। আর মানে শুক্রবারে সম্ভবত দেগঙ্গায় যাবার কথা আছে, এখনও ফাইনাল কিছু না। মানে এই রুটিনটা কালকে আর বৃহস্পতিবার দিন এটা রুটিন আছে আমাদের দেওয়ার। আর বিগত দিয়েছি, আবার পরে রুটিন হলে তখন আবার দেওয়া যাবে।
উদ্যোগ নিয়েছে কি বলবেন?
উদ্যোগ মহতি উদ্যোগ। ঈদের আগে ঈদের খুশির জন্য মানুষ লাফালাফি করে, যা গরিব মানুষ তাদের পয়সা নেই কিন্তু কী করবে, এমনই সময়ে এই ধরনের মহৎ মানুষেরা যে উদ্যোগ নিয়েছেন আমি সাধুবাদ জানাই। আল্লাহ পাকের কাছে অশেষ দোয়া চাই যেনাদের জন্য ওনারা আশীর্বাদ, আল্লাহ পাক যেন আর রহমত করেন, বরকত দেন। এই ধরনের মানুষ পৃথিবীতে থাকা মানে অনেক উন্নতি হয়, সমাজে উন্নতি হবে। আমাদের শাহাজুল ভাই যে উদ্যোগটা নিয়েছেন, এই উদ্যোগটা সাধুবাদ জানাই, যেখান থেকে অন্তত 50-60 জন ফ্যামিলিকে সরবরাহ করেছেন এই সামগ্রী। আমার নাম Nazimul Haque, Indian football player.
সেই উদ্যোগটা আমার দাদা খাজা বাবা জুয়েলার্সের কর্ণধার নজরুল ভাই, নজরুল্লাহ, তিনি এই উদ্যোগটা নিয়েছে, তাকে আমি সাধুবাদ জানাই এবং সকলের কাছে দোয়া আশীর্বাদ চাই যেন এরকম কর্মকাণ্ড কাজ নিয়ে যেন আগামী দিন আরও আগে বাড়তে পারে, এটাই মূল। আমার নাম Mohammad Hasan Ali, Rajarhat New Town Mohammedan Sporting Fans ক্লাবের সহ সম্পাদক।
আল্লাহ পাকের অশেষ রহমতে যে আমাদেরকে এরকম সুযোগ দিয়েছে এই সব মানুষদের পাশে থাকার জন্য, এবং ধন্যবাদ জানাই খাজা জুয়েলার্সের কর্ণধারকে যে এরকম বিগত অনেক বছর ধরেই এরকম প্রচুর কর্মকাণ্ড করে চলেছে এবং প্রচুর মানুষের সাথে থাকে, কোথাও ভ্যান দেওয়া, কোথাও হুইল চেয়ার দেওয়া, তো এটা খুবই ভালো এবং সাধুবাদ জানাই এটার জন্য।
বিভিন্ন অসহায় মানুষের পাশে সর্বদাই সবসময় খাজা বাবা জুয়েলার্স, আলমদিনা জুয়েলার্স। আমার ভাই শেখ নজরুল ইসলাম, আমার ছোট ভাই শেখ আলফাজ ইসলাম, এই মহতি উদ্যোগ শুধু আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, সারা বছর সর্বদাই সবসময় মানুষের পাশে খাজা বাবা জুয়েলার্স এবং আলমদিনা জুয়েলার্স। আমি খুবই আনন্দিত। আমার নাম মোহাম্মদ শাহজুল হক, শাসন থানার অন্তর্গত পলতাডাঙ্গা নিবাসী, এবং পাশাপাশি আমার আরেকটা পরিচয় আছে বিভিন্ন স্টেজ পরিচালনার জন্য।
খাজা বাবা জুয়েলার্সের কর্ণধার তিনি এই ঈদ উপলক্ষে দুস্থ মানুষের পাশে দাঁড়ালেন এবং সেই অনুষ্ঠানে আপনারা সামিল হয়েছেন, কেমন লাগছে? আপনি কি বলেন ওনার এই উদ্যোগ নেওয়ার জন্য?
খুবই ভালো লাগছে যে খাজা বাবা স্বর্ণ জুয়েলার্সের যে কর্ণধার এখানে এসছে এবং আমার সাথে পরিচয় হয়েছে। অ্যাকচুয়ালি শাহজুলদা যে আছে, শাহজুলদা প্রত্যেক বছরে ব্লাড ডোনেশান থেকে শুরু করে খেলা এবং মানুষের পাশে সবসময় থাকে এবং আমিনপুরের নতুন একটা দিশা দেখানোর চেষ্টা করছে। এবং তারপরেও দেখি খাজা বাবা স্বর্ণ জুয়েলার্সের যে কর্ণধার এসছে, উনি দেখলাম অনেক কিছু এই গ্রামবাসীদের জন্য, যারা অসহায় তাদের জন্য অনেক ঈদের সামগ্রিক জিনিস নিয়ে এসছে এবং তাদেরকে দিয়েছে, বহু ফ্যামিলিকে হেল্প করছে। এবং শুনলাম যে বিগত কয়েক বছর ধরেই এই ধরনের কাজ করে আসছে এবং এখন ঈদ আসতে অনেক দেরি, এরপরে আরও ফলোয়িং ডেতে আরও অনেক জায়গায় যাবেন এবং বিভিন্ন জায়গায় উনি এরকম ধরনের গরিব মানুষের পাশে দাঁড়ান এবং সবসময় হেল্প করে থাকেন। আমি চাই ঈদের সময় এরকম ধরনের লোকের প্রয়োজন, যারা এরকম গরিব মানুষের পাশে দাঁড়াবে। তাহলে ঈদ মানে সবার, এখানে গরিব বড় লোক মিডিয়াম লোকের বলে কোনো বিচার নেই, সবাই মানুষ, সবাই হিউম্যান বিইং এবং সবার পাশে দাঁড়ানো উচিত। সবাই একসঙ্গে ঈদ উদযাপন করবো, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই। এবং তারপরও আমার সিনিয়র দাদা আছে নাজমুল হক, আমার নাম হাবিবুর রহমান মণ্ডল, ইন্ডিয়ান ফুটবলার।